হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এখন আছি মালয়েশিয়া কুয়ালালামপুরে। হোটেল থেকে বেরোলে, আমার হোটেল থেকে বেরোলে এরকম একটা চৌরাস্তার মধ্যে একটা সিনারি পাওয়া যায়, যেটা কুয়ালালামপুরের শহরের মেন প্রাণকেন্দ্র বুকিত বিনতাং বলে, যে শহরকে মানুষে বলে রাত্রেও ঘুমায় না। যাই হোক, আমি আপনাদের কাছে যে জন্য বলা, এখানে কিন্তু কোনো ট্রাফিক নাই। আর এখানে দেখেন একটা গাড়ি, এই যে একটা মোটরসাইকেল, এরা সবাই দাঁড়ায় পড়ে, সবাই সিগন্যালের উপর নির্ভর করে এরা দাঁড়ায় পড়ে। আর এখানে কোনো ট্রাফিক নাই। আমাদের দেশে যেমন ট্রাফিক সামনে যায় একবার জন্তুর মতো দাঁড়ায় থাকে, এদের কোনো দাঁড়ানো লাগে না, এরা সিগন্যাল মেনে চলে। কিন্তু এখানে হায়ার সিসি গাড়িও আছে, সব ধরনের গাড়ি আছে, মডিফাই সাইলেন্সার যে সাউন্ড যেগুলো সাইলেন্সার মডিফাই বলি, এগুলোও আছে। যাই হোক, আমার সাথে এই মালয়েশিয়া এসে একটা ঘটনা যেটা বাঙালি একজন ঘটাইতে গেছিলো, যেটা ঘটে মানে যাওয়ার আগ মুহূর্তে আমি হয়তো বেঁচে গেছি, সেটা আপনাদের শেয়ার করব। আমি মালয়েশিয়া হোটেল থেকে বেরোয় আমি যখন মালয়েশিয়ার প্রাণকেন্দ্র বুকিত বিনতাং যেটাকে বলে, আমি ওইদিকে যাচ্ছিলাম, তখন এক বাংলাদেশি, উনি বাড়ি হয়তো নরসিংদী বা কোথাও হয়তো হবে, জানি না হয়তো কোন জায়গায় বাড়ি, এরা মিথ্যাও বলতে পারে। উনি আমারে আইফোন 60 আমাকে বলতেছিল যে ভাই আপনি তো বাংলাদেশি, আমার একটু উপকার করেন। পরে আমি বললাম কি এমন উপকার? তখন উনি বুঝতে পারছে যে আমি মালয়েশিয়া নতুন আসছি, তেমন একটা ভালো বুঝি না বা জানি না। তখন উনি আমাকে বলতেছে যে আমি ক্যাসিনো খেলছি, খেলে আমি টাকা পয়সা সব শেষ করে ফেলাইছি, এখন আমি এই আইফোনটা আমি 2 দিন আগে 1,60,000 টাকা দিয়ে আমি কিনছি, এখন আমি এই আইফোনটা আমার বাড়ি যাওয়ার কথা ছিল, এখন আমি বাড়ি যাওয়ার আমার টাকা নাই, এখন আমি আইফোনটা বিক্রি করে আমি বাড়ি যাব। ওনার এই কথাটা শুনে আমার মনে হলো যে শালার বাংলাদেশিরা এমনি সবুজ পাসপোর্টে যত সব বদনাম, বাংলাদেশিরা মালয়েশিয়া এসেও এই কাজগুলো করে। পরে আমি বললাম কয় টাকা দিতে হবে? তখন উনি বলল যে ভাই আমারে 15,000 টাকা দেন। আমি বলছি 15,000 রিঙ্গিত না 15,000 টাকা? উনি বললো 15,000 টাকা। দেখেন ওই যে মেট্রো রেল যাচ্ছে, হ্যাঁ ওই যে মেট্রো রেল, ওদের কিন্তু আকাশে পাতালে, সহজভাবে বললাম আকাশ পাতালে দুইভাবেই মেট্রো রেল আছে।
এই যে হচ্ছে মেট্রো রেলের কাউন্টার। এই যে মনোরেলায় ট্রেনে উঠতে গেলে আপনার এখান থেকে কোন জায়গায় যাবেন ওখানে প্রথমে ক্লিক করবেন। ধরেন আমি কেএলসিতে যাব, কেএলসিতে এই যে ক্লিক করলে এখানে পরে দেখাবে কয় টাকা মানে ভাড়া আসে হচ্ছে আপনার এই 1 টাকা 80 পয়সা। এখন এই টাকাটা হচ্ছে ওই যে ওই লেখা আছে 1 টাকা 1 রিঙ্গিত 2 রিঙ্গিত যাবে। এই মেশিনের ভিতরে 1 রিঙ্গিত, আমি কিন্তু 5 রিঙ্গিত দিয়েছিলাম, এই 5 রিঙ্গিত কিন্তু নেবে না, এটা ব্যাগ দিয়ে দেবে। এখানে আমি 1 রিঙ্গিত 2 রিঙ্গিত দিলে 3 রিঙ্গিত দিলে আমাকে 1 টাকা 80 পয়সা মানে 2 টাকা 80 পয়সা রাইখা বাকি 20 পয়সা ফিরেই দেয়, ঠিক আছে। আর যদি আপনার কাছে 2 টাকা 1 রিঙ্গিত না থাকে, পিছনে কাউন্টার আছে, ওনাদের কাছে 10 রিঙ্গিত 20 রিঙ্গিত দিলে ওনারা আপনাকে যথেষ্ট পরিমাণ ভাঙায় দেয়। এটা হচ্ছে কুয়ালালামপুরের আমার মনে হয় সবচেয়ে বড় শপিং মল, এটা হচ্ছে টাইম স্কোয়ার। যাই হোক, এই টাইম স্কোয়ারের সামনে ঘটনাটা ঘটছে, আমি ঘটনাটা বলি। উনি 15,000 টাকা আমার কাছে ওই আইফোনটা বিক্রি করবে। তখন আমি বললাম যে 15,000 টাকায় বিক্রি করবেন। তখন ওনার মানে ইনটেক প্যাকেট, একদম হুবাহুব ইনটেক, যেহেতু আমার কাছে একটা আইফোন ছিল, ধরার কোনো মানে সিস্টেম নাই যে এটা 2 নম্বর বা আগডুম বাগডুম কোনো একটা কিছু, মানে একবারে হুবাহুব চায় না, সম্পূর্ণই একবার অরিজিনালের মতো, কিন্তু ফোনটা কিন্তু সম্পূর্ণই চায় না। পরে আমি ক্যামেরা দেখে বুঝতে পারছি যে এটা সম্পূর্ণই 2 নম্বর মোবাইল। যাই হোক, পরে আমি বললাম 15,000 টাকা ইনটেক প্যাকেট খুলে টেলে পরে আমি বললাম যে আচ্ছা ভাইয়া ওকে ঠিক আছে, আপনি বিপদে পড়ছেন, আপনি কয়দিন কাজ করেন, কাজ করে টাকা জমান, জমাইয়া পরে যান। যেহেতু বাড়ির জন্য আপনি শখ করে এত টাকাতে একটা মোবাইল কিনছেন, এত টাকার মোবাইল এত টাকা লস করে বেচবেন, 15,000 টাকা বেচবেন, আপনার অনেক টাকা লস হয়ে যাবে। উনি আবার বলতেছেন না ভাইয়া আমার খাইতে হবে, আমার আরও চলতে হবে। আমি বলছি না না, আপনি বাড়ি যাবেন, আপনি এত টাকার মোবাইল কেন 15,000 টাকা বিক্রি করবেন, এটা আমি নিব না, আপনি অন্য কাউকে দেখেন। পরে উনি বলছেন নেবেন না, তাই আপনি কথা বলেন কেন তো, মানে আমাকে বলতেছিল গুলিস্তানে যাবে ফাপড় মারেন ওইভাবে ফাপড় মারেন। তখন আমি ওনার বললাম যে শালা এটা বাংলাদেশ না, এটা মালয়েশিয়া, কানে ফাত দিব না, মানুষ চিনে আমারে, সব জায়গায় খালি বাতামি করিস না। তখন এই কথা বলাতে উনি সুন্দর করে পিছনের দিক দিয়ে মানে মাথাটা ঘুরেই পিছনের দিক মুখটা করে চলে গেল। উনি বুঝতে পারছে যে আমি রাইখে গেছি, আর উনি বুঝতে পারছে যে আমি মালয়েশিয়া হয়তো আমার আজকের দিন দ্বিতীয় দিন, আমি 3 দিনের জন্য আসছি অবশ্য, আমার এটা দ্বিতীয় দিন হইতে পারে কি হয়, ওকে এই ব্যবসা সম্বন্ধে আমার আইডিয়া আছে। যাক, যেহেতু বাংলাদেশে আমরা, আমাকে সব জায়গায় সব ধরনের আইডিয়া আছে, আমরা কোখানে ফাপড়বাজি চলে কোখানে কী চলে সব জানি। আর আমরা যে সব জায়গায় যে বাটপারি ছিটারি করে খাই, এইটা মনে করেন মালয়েশিয়া হচ্ছে তার এক জ্বলন্ত উদাহরণ, এটা প্রমাণ আমি পাইলাম হাতে। আমি আগে হয়তো বিভিন্ন ব্লগারদের দেখছি, তারা বিভিন্ন দেশে যেমন আমেরিকা টাইমস স্কোয়ার বা জ্যাকসন হাইটে বিভিন্ন ফেক ঘড়ি, বিভিন্ন ব্র্যান্ডের ফেক ঘড়ি বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের ঘড়ি বলে বিক্রি করে। এটা আমি আগে একটা পাইছিলাম যে এত টাকা খরচ করে ওরা বিদেশ থাকে, বিদেশ যায়, ওরা ওখানে যায় দুই নম্বরই করে। তেমন মালয়েশিয়া আমি দেখলাম এরা এত টাকা খরচ করে আসা যাওয়া করে, এখানেও ওরা দুই নম্বরই করে, এটা লাভটা কি? যাই হোক, আপনারা সাবধানে থাকবেন। মালয়েশিয়া মার্কেট ব্যতীত ফুটপাত থেকে সস্তায় কোনো জিনিস কিনবেন না, হোক বাংলাদেশি, চায়না, নেপালি, ইন্ডিয়ান, কারো কাছ থেকে কিনবেন না, আপনারা সাবধানে থাকবেন। এখানে দেখবেন যে গুচি ব্র্যান্ডের বা বিভিন্ন ব্র্যান্ডের ঘড়ি অল্প টাকায় দিয়ে দেয়, চাইনিজ বা মালয়েশিয়ান, আফ্রিকান এরা আছে, ঠিক আছে? এগুলো কিন্তু সম্পূর্ণই ফেক। এরা কিন্তু জাস্ট আপনার কাছে টাকাটা হাতিয়ে নেওয়ার চিন্তায় থাকে। মালয়েশিয়া যারা আসবেন নতুন, তারা লোভে পা দিবেন না, তারা এইসব দেখতেও যাবেন না, লোভ করতেও যাবেন না। আর এই ধরনের লোক অনেক পাবেন পুরো মালয়েশিয়া। মালয়েশিয়াতে বাংলাদেশের অভাব নাই, বাংলাদেশি মানুষ আনাচে কানাচে সিপাই পাবে না। মনে করেন না যারা সবাই 4-5 লাখ টাকা খরচ করে আইছে এখানে সবাই কাম করে, এখানে কিন্তু অনেক চুরি করে বেড়ায়, দান্দাবাজি করে বেড়ায়, অনেক আছে, অনেক দান্দাবাজ আছে, দান্দাবাজি করে বেড়ায়, ঠিক আছে? অনেকে আছে মনে করেন এখান থেকে স্বর্ণ কেনে, এয়ারপোর্টে যায় মনে করেন একজন হাতে স্বর্ণ দিয়ে দেয়, তারে 200 রিঙ্গিত দিয়ে দেয়, সে স্বর্ণটা নিয়ে দেয়। কারণ 100 গ্রাম স্বর্ণ নেওয়া যায়, 100 গ্রাম স্বর্ণ এটা পুলিশও ধরে না, কাস্টমও ধরে না। অনেক ধরনের ব্যবসা বাংলাদেশের এখানে এসে করে, কিন্তু এরা দুই নম্বরই ব্যবসা করে, যার কারণে মালয়েশিয়ায় যারা ঘুরতে আসে তাদের জন্য অনেক কষ্ট করা লাগে, তাদেরও ইমিগ্রেশনে আটকায়। কিন্তু কিছু অপরাধীর জন্য নিরীহ লোকদের অনেক ভোগান্তি হয়। যেমন আমারও কিন্তু আসার সময় ইমিগ্রেশন আমারে 3.5 ঘন্টা, আমার সহকারে আরও মানে অনেক লোক ছিল, আরও 19 থেকে 20 জন ছিল, বাংলাদেশি, ইন্ডিয়ান ছিল, পাকিস্তানি ছিল, প্রায় 20-22 জনে মালয়েশিয়া ইমিগ্রেশন আটকায় দিছিল। পরে তারা বিভিন্ন